ধলেশ্বর মৎস্যমণি বাজারের সার্বিক উন্নয়নে যথাসাধ্য চেষ্টা করবেন তিনি। সোমবার মৎস্যমণি বাজারের মৎস্যজীবী সমিতির ত্রিবার্ষিক সম্মেলনে উদ্বোধন করে এই কথা বলেন রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, বাজারে সবজি ব্যবসায়ীদের জন্য একটি অত্যাধুনিক বাজার শেড হবে। বিষয়টি চলতি অর্থবর্ষের ব্যয় বরাদ্দের মধ্যে রাখা হয়েছে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপি বিধায়ক ডাক্তার দিলীপ দাস, বিজেপির 9 বনমালীপুর মণ্ডল সভাপতি অরিন্দম চৌধুরী, কর্পোরেটর অঞ্জনা দাস, মণিমুক্তা ভট্টাচার্য এবং সুখময় সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাম না করে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধে এক হাত নেন বিজেপি রাজ্য সভাপতি। তিনি বলেন, বিরোধী দলের প্রধান কেবল রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে বক্তব্য রাখছেন, অথচ দেশের মানুষ বর্তমানে একত্রিত হয়ে আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই করছেন, বক্তব্য রাখছেন। তিনি আরও বলেন, এরা গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে বিগত 25 বছর গোটা রাজ্যবাসীকে বঞ্চিত করেছে। বিজেপির রাজ্য সভাপতি আরও বলেন, তাদের বিচারধারা কি তা মানুষ জেনে গেছেন। 2018 এবং 23 সালের মতো আগামী দিনেও মানুষ এদের যোগ্য জবাব দেবেন।
ত্রিপুরা রাজ্যে বিরোধী দলের এক প্রধান গত পরশুদিন দেখলাম বক্তব্য রাখছেন, খালি পলিটিক্যাল চিন্তা ভাবনা, পলিটিক্যাল মানসিকতা। এই সময় সারা দেশের মানুষ একত্রিত হয়ে এই আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই করছেন, বক্তব্য রাখছেন। আর এখানে সেকুলার পার্টি যারা 25টা বছর এই রাজ্যে রাজত্ব করেছে, খালি নিজেদের সুবিধা, নিজেদের ব্যক্তিগত আখের গুছানোর জন্য কাজ করেছেন। গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে সকলকে বঞ্চিত করে যারা এই 25টা বছর টানা শাসন করেছেন, যেখানে সারা দেশ উগ্রপন্থীর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছেন, ধিক্কার জানাচ্ছেন, আর আমাদের রাজ্যে যারা দীর্ঘ 25 বছর, দীর্ঘ 20 বছর টানা মুখ্যমন্ত্রী, একটা উগ্রপন্থীর বিরুদ্ধে শব্দ ঘোষণা, শব্দ বলেননি, উল্টা পলিটিক্যালাইজেশন, বিজেপিকে গালি দেওয়া। আরে মূর্খের দল, মানুষ সব জানে, মানুষ সব বুঝে। 2018-তে তার উপযুক্ত জবাব পেয়েছে, 2023-এও পেয়েছে, আগামী দিনেও পাবে। কারণ এখন মাথা মাথা ঘুরছেন, উল্টা পাল্টা বকছেন। কাজেই এই যারা দেশদ্রোহিতার বিরুদ্ধে একটিও শব্দ উচ্চারণ করেনি, এরকম যারা রাজনৈতিক দল করে তাদেরকে সকলে মিলে ধিক্কার জানানো দরকার, তাদেরকে বহিষ্কার করা দরকার। তাদের এই ত্রিপুরা রাজ্যে থাকার মতো কোনো অধিকার নেই। এরকম ভাবে আমাদেরকে কাজ করতে হবে, সংগঠিত হতে হবে।
এই সম্মেলন থেকে মৎস্যমণি বাজার মৎস্যজীবী সমিতির আগামী 3 বছরের জন্য 20 সদস্যের কার্যকরী কমিটি গঠন করা হয়। কার্যকরী কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন যথাক্রমে গোপাল দাস, নারায়ণ দাস এবং দুলাল দাস। বাজারের মৎস্যজীবী সমিতির নতুন কার্যকরী কমিটির সদস্যদের অভিনন্দন জানান বিজেপির রাজ্য সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।